তো আমি এই যে এই পাঠাটা দেখাচ্ছি, যে জাতের ছাগল সে জাতের ব্রিডার দিয়ে যদি আপনারা একটা ব্রিডিং করেন, মানে যে জাতের পাঠা সে জাতের ছাগলকে যদি আপনারা বীজ দিতে পারেন তাহলে অবশ্যই ভালো মানের বাচ্চা কিন্তু পাওয়া যায়। এই মুহূর্তে রয়েছি নাটোর জেলার নাটোর থানা হৈবতপুর থেকে কাছাকাছি ফরিদপুর টাওয়ারের পাশেই মোতালিব ভাইয়ের ফার্মে। বর্তমানে তার ফার্মে রয়েছে দেখেন বিশাল সাইজের একটা বিটল পাঠা এবং তোতাপুরি পাঠা। আজকে কিন্তু অসাধারণ একটা ভিডিও থাকছে। তবে আজকে মোতালিব ভাই খামারে নাই, আমরা হঠাৎ করে আসছি তার ফার্মে। বর্তমানে কয়টা পাঠা রয়েছে, কি ধরনের কি জাতের পাঠা রয়েছে আমরা একটু জানার চেষ্টা করব ক্যামেরার পর্দার আড়ালে ভাবির কাছ থেকে। তো অবশ্যই আপনার ভিডিওটি না টেনে দেখবেন। আর বিডার বর্তমানে কি কি আছে, বর্তমানে শীতের সময় একটা ছাগলকে একটা বিডার দিয়ে কতবার প্রজনন করাইতে পারবেন আপনারা, ব্রিডিং করাইতে পারবেন, সে বিষয় নিয়ে তথ্য দেব। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আর ভাইয়ের এখানে যে পাঠাগুলো আছে আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকে আপনারা ইচ্ছা এখানে চলে আসতে পারবেন ব্রিডিং করানোর জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ।
ভাই কই?
হয়বতপুর।
হৈবতপুর। আসলে মহিলা মানুষ, এই জন্য ভাবিকে সামনে আনলাম না, আপনারা ভিডিওটা দেখবেন। পাঠা বর্তমানে কয়টা আছে?
7 পিস।
7 পিস না? আপনার বাড়ি খুঁজতে খুঁজতে পুরা সুলতানপুর খুঁজে করছি, নতুন বাড়ি। এই বাসায় কতদিন এসে আসছেন?
নতুন 1.5 মাস।
1.5 মাস। পাঠা মাশাআল্লাহ এখন কয়টা আছে?
7 পিস আছে।
কি কি জাতের পাঠা আছে?
বিটল আছে, তুতাপুরি আছে, হরিয়ানা আছে।
এগুলো আছে না?
হ্যাঁ,
আচ্ছা, বিটলটা কয় দাঁতের এটা বর্তমান আপনাদের এখন?
নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত না? এখন বর্তমানে শীতের সময় কেমন ছাগল আসতেছে?
ছাগল এখন কম।
কম না?
হ্যাঁ
খুব কম না? বাতাস টাতাস লাগে না যাতে জন্য পলিথিন দিয়ে দিছেন নাকি?
হ্যাঁ, এর জন্য পলিথিন দিছি।
পলিথিন। এটা হরিয়ানা দেখতেছি, এটা বয়স কতদিন?
এটার বয়স বেশি নেই, 6-7 মাস হবে।
এটা কি ইন্ডিয়ান নাকি?
ইন্ডিয়ানই।
ইন্ডিয়ান না? এমনি বিট টিট দূরের থেকে আসে তো না?
হ্যাঁ, বহু দূর দূরের মানুষ আসে।
আচ্ছা, বর্তমানে ছাগলের কিন্তু আপনি যেহেতু সারাদিন বাড়িতে থাকেন, মিস করে বেশি, মানে কনসেপ্ট সমস্যা বেশি, তাই না?
ওরা বেশি চাপ হলে মিস করে।
অনেক ছাগল এরকম হচ্ছে, কারণটা কি এটা?
হ্যাঁ, এখন এটা অনেক চাপের কারণে এরকম হয়, যে অনেক বেশি বেশি বরকি আসে তখন এরকম হয়।
চাপ বলতে কি, মানে অধিক একটা পাঠা দিয়ে অধিক বিটিং করাইলে সমস্যাটা বেশি হয় ছাগলের, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য পাঠা অধিক থাকতে হবে।
হ্যাঁ।
একটা পাঠা দিয়ে দৈনিক কয়টা বিট করানো যায় সাধারণত? নিয়ম কয়টার?
নিয়ম 3টা।
3টা। আচ্ছা, নিয়ম 3টা। এই ঠিকানাটা একটু বলেন তো আপনাদের ঠিকানাটা।
সুলতানপুর ফরিদমুর টাওয়ারের সাথেই।
সাথেই না? আচ্ছা, এটা মোতালিব ভাইয়ের এটা ফার্ম। এই ফার্মটা কি নামে পরিচিত আপনাদের?
মোতালিব ভাই
মোতালিব ভাই না? তো ভালো থাকবেন, যেহেতু ভাই নাই। ভাই কোথায় গেছে জানেন?
হবেদপুর গেছে।
হবিবপুর গেছে না?
হ্যাঁ।
আমরা আসলে অসময়ে আসছি। আচ্ছা, এটুকুই। দর্শক, ক্যামেরার আড়ালে একটু কথা বললাম, কারণ হচ্ছে মহিলা মানুষ বুঝতেছেন, ভাবি ক্যামেরার সামনে আসবে না। তো আমি হঠাৎ করে আসছি, আসার পরে ভাইয়ের ফার্মটা দেখলাম, অনেকদিন পরে ভিজিট করলাম। অনেকে আমাকে বললেন যে ভাই একটা পাঠার ব্রিডার খামারের কিছু দৃশ্য দেখান। তো আমি এই যে এই পাঠাটা দেখাচ্ছি, যে জাতের ছাগল সে জাতের ব্রিডার দিয়ে যদি আপনারা একটা ব্রিডিং করেন, মানে যে জাতের পাঠা সে জাতের ছাগলকে যদি আপনারা বীজ দিতে পারেন, তাহলে অবশ্যই ভালো মানের বাচ্চা কিন্তু পাওয়া যায়। আর ভাইয়ের বর্তমানে দেখেন এই যে ব্রিডারটা দেখেন, বিটল পাঠা অনেকে খামারে খুঁজেন, এই পাঠাটা দেখেন, এটা কিন্তু তার ব্যবসায়িক একটা ব্রিডিং খামার। দেখাও এই যে তুতা, এগুলো এখন মোটামুটি 6 দাঁত 8 দাঁতের পাঠাগুলা। এই যে এই পাশে দেখাও, এই জিবলাও আছে দেখা যায়, এই যে জিবলা আছে, এই যে জিবলা আছে, ঠিক আছে, এই যে জিবলাও আছে। <laughs> খুব কিন্তু, হ্যাঁ এটা কিন্তু সেই জিনিস। আর এই পাশে দেখাও, এই যে খাবার তো নষ্ট করলো। হ্যাঁ গোতা মারে, এই গোতা মারিস না, গোতা মারিস না, হ্যাঁ খুব সাবধানে দেখো, এই গোতা মারবো কিন্তু। একটু ওদিক থেকে ধরো তো ফুল ফোকাসটা। হ্যাঁ তো দর্শক, আসলে এরকম অনেকদিন হলো বিডারের খামারের ভিডিও দেওয়া হয় না, আজকে হঠাৎ করে আসা। তো আমরা এই ব্রিডিং খামারের, এই খামারের ভিডিও আবারও পাবেন, ভাই যেদিন থাকবে হয়তো সেদিন আমরা দিব, অবশ্যই সেদিন দিব। আর যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর বর্তমানে যে সমস্যাটা বললো, একটা পাঠা দিয়ে যদি ছাগলকে অধিকবার বিট করানো হয় তাহলে কনসেপ্টের সমস্যাটা হয়, যে সমস্যাটা বর্তমানে বেশি। এজন্য আপনারা লক্ষ্য রাখবেন, যেখান থেকে বিট করেন না কেন, যে আগে যা খোঁজ করবেন যে এই পাঠা দিয়ে কয়টা ছাগলকে বিট করাইছে। ভাবি বললো সর্বোচ্চ 3টা ছাগলকে বিট করানো যায় দৈনিক একটাকে, তো অনেকে 5টা 6টাও করে, এটা অন্যায়। এই জন্যে আমি বলবো যে আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। আর অবশ্যই খুব একটা খামারের জন্য বা একটা ছাগলের মূল বৈশিষ্ট্য হচ্ছে এরকম বিডার। এরকম বিডার হলে ভালো বাচ্চা পাবেন, ভালো কিছু পাবেন। এই জন্য খোঁজ করবেন যে কোথায় ভালো বিডার আছে, যেখানে ভালো পাবেন সেখানে করাবেন। অনেক বিডার খামার আছে বর্তমানে নাটোরে। তো যাক, ভাইয়ের খামার থেকে আজকে ভিজিট এই মুহূর্তে শেষ করব। আপনারা পাঠা দেখছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।